আ'সা'মিদের বিদেশি আইনজীবী নিয়োগ করতে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে স্বচ্ছ বিচার প্রক্রিয়া প্রতিষ্ঠার জন্য আসামি পক্ষকে বিদেশি আইনজীবী নিয়োগের সুবিধা প্রদান করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই তথ্য জানান প্রধান উপদেষ্টা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলায় হতাহতের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়েছে। সেসব মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের নেতাদের আসামি করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রমে AwamiLeague সরকারের সাবেক এমপি, মন্ত্রীদের পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগের পরামর্শ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, হত্যাযজ্ঞের সাথে জড়িত পতিত স্বৈরশাসক ও তার দোসরদের বিচার কার্যক্রম এগিয়ে চলছে। এজন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করা হয়েছে। বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আসামিদের বিদেশি আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়েছে। আত্মপক্ষ সমর্থনের সব ধরনের সুযোগ তারা পাবেন। এছাড়া বিচার প্রক্রিয়ায় সাংবাদিক, মানবাধিকার কর্মী ও অন্যান্য পর্যবেক্ষকদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। বিচারের যে কোনো অংশ চাইলে যে কেউ রেকর্ড করার সুযোগ পাবেন। গণহত্যাকারীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতা বিরোধী অপরাধের মামলা করা হবে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আগস্টের গণহত্যায় জড়িত থাকার মামলায় AwamiLeague সরকারের সাবেক ৯ মন্ত্রীসহ মোট ১৩ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা ৪৬ জনের মধ্যে ১৮ই নভেম্বর প্রথম মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদেরকে ট্রাইব্যুনালে তোলা হয়। আইন করে যে ট্রাইব্যুনালে মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের সাজা বাস্তবায়ন করা হয়েছিল, আওয়ামী লীগের তৈরি করা সেই একই আইনে একই ট্রাইব্যুনালে এবার বিচারের জন্য তোলা হলো তখনকার আইনমন্ত্রী আনিসুল হককে। জুলাই আগস্ট ছাত্র জনতা হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ পর্যন্ত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ফারুক খান, ডাক্তার দীপু মনি, শাহজাহান খান, গাজী গোলাম দস্তগীর, সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক-ই-এলাহী চৌধুরী, সাবেক বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, ওয়ার্কার্স পার্টির সভাপতি সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, জাসদের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, প্রতিমন্ত্রী পলক সহ ৯ মন্ত্রী এবং বিচারপতি এ.এইচ মানিককেও হাজির করা হয়। এরপর ২০ নভেম্বর গ্রেপ্তারে থাকা পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, সাবেক Dhaka জেলার এএসপি আবদুল্লাহিল কাফি, সাভারের ওসি আবুল হাসান এবং পুলিশ কর্মকর্তা মাজাহারুল ইসলাম ও আরাফাত হোসেনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে বিচারিক কার্যক্রম শুরু হওয়ায় ট্রাইব্যুনাল এলাকায় ছিল কয়েক স্তরের নিরাপত্তা। একটি মামলার আসামি শুধু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অপর মামলার আসামি ওবায়দুল কাদের সহ ৪৫ জন। গাজী মহিনুদ্দিন, স্বদেশ বাংলা, Dhaka.